কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা, পায়ের যন্ত্রণা সহজে কমাতে চান? আপনার শরীরের জটিল কঠিন রোগের থেকে মুক্তি পেতে চান? করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধ্যে 7টায়। যোগা শুরুর আগে জেনে নিন কিছু নিয়ম। মানসিক প্রস্তুতি শুরু করে যোগা শুরু করুন। তার জন্য প্রথমে একটু ধ্যান করে নিলে ভালো হয়। আর কারা যোগা করতে পারবেন না? মহিলারা মাসিক চলাকালীন যোগা করতে পারবেন না, আর গর্ভ অবস্থায় যোগা করতে নেই। আর আপনার যদি কোনো জটিল অপারেশন হয়ে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি যোগা শুরু করুন। আর জটিল ও কঠিন রোগে আক্রান্ত রোগীরা যোগা করবেন না। এবার আপনি কিভাবে এই যোগাটি করবেন? প্রথমে আপনি চিত হয়ে শুয়ে পড়ুন, পায়ের পাতা টান টান থাকবে, দুই হাত শরীরের দুই পাশে থাকবে। এবার নিঃশ্বাস টানতে টানতে ধীরে ধীরে দুই হাত আপনার মাথার উপরে তুলুন, সোজা টান টান করে রাখুন। আর পেট খিচে টেনে ভেতরের দিকে নিন, একটু সময় রাখুন। তারপর ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত নামান। এভাবে আপনাকে করতে হবে 20 বার। এই যোগা আপনি কখন করবেন? আপনি সকালে করতে পারেন, বিকালেও করতে পারেন, তবে যখনই করবেন আপনি খালি পেটে করবেন। সকালে একেবারে খালি পেটে করতে নেই, হালকা টিফিন খেয়ে আপনি করতে পারেন। আর সন্ধ্যায় করলেও আপনি হালকা টিফিন খেয়ে করবেন। ভারী খাবার খাওয়ার 4 ঘন্টা পরে আপনি যোগা করতে পারেন। এভাবে আপনি প্রতিদিন সকাল সন্ধ্যা করুন, আজই শুরু করুন। আপনি একবারে 10 বার না পারলে একবারে 5 বার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিরাট বিরাট উপকার পাবেন। এইভাবে করার পরে আপনি দ্বিতীয় স্টেপে কি করবেন? একইভাবে চিত হয়ে শুয়ে পড়ুন। এবার দুই হাঁটু ভাঁজ করুন, ভাঁজ করে আস্তে করে আপনার কোমরটাকে উঁচু করুন। এভাবে 30 সেকেন্ড রাখুন, তারপর ধীরে ধীরে পা নামান। এভাবে আপনাকে করতে হবে 6 বার। বিশ্রাম করে করে করুন, দুবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এভাবে আপনাকে 6 বার করতে হবে। যোগা সবসময় ঢিলা ঢালা পোশাকে করবেন, কখনো টাইট পোশাকে আপনি যোগা করবেন না। ঢিলা পোশাকে করলে অনেক উপকার বেশি পাওয়া যায়। এইভাবে ধীরে ধীরে আপনি করতে থাকুন। তারপর এই ব্যায়ামটা হয়ে গেলে তৃতীয় স্টেপে আপনি কি করবেন?
তৃতীয় স্টেপে আপনি করবেন একইভাবে চিত হয়ে শুয়ে থাকুন। এবার আপনি ধীরে ধীরে নিঃশ্বাস টানতে টানতে একবার ডান পা তুলবেন, তারপর নামাবেন, আবার বাঁ পা তুলবেন। এইভাবে একবার ডান পা উঁচু করুন, নামান, বাঁ পা উঁচু করুন, নামান। ধীরে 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 এক পা এক পা করে আপনি উঁচু করুন। এইভাবে আপনি ক্রমাগত করতে থাকুন। একবার ডান পা উঁচু, একবার বাঁ পা উঁচু, একবার ডান পা উঁচু, একবার বাঁ পা উঁচু। এইভাবে ধীরে ধীরে করুন, ধীরে ধীরে করুন, তাড়াতাড়ি করার কোনো দরকার নাই। এইভাবে আপনি প্রতিদিন করুন। আর আপনি প্রতিদিন এক চামচ করে তিল খাবেন। তিল আমাদের শরীরের বিরাট উপকার করে, আপনার ব্যথা যন্ত্রণা দ্রুত কমাবে, শরীরের ক্যালসিয়ামের ঘাটতি কমাবে, আপনার যে দাঁত ক্ষয়ে যায় সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, আপনার যদি কনস্টিপেশন থাকে তার থেকেও মুক্তি পাবেন এবং আপনার শরীরের আরও অন্যান্য উপকার পাবেন নিয়মিত তিল খেলে। তিল আপনি কাঁচাও খেতে পারেন বা শুকনো কড়াইতে ভেজেও খেতে পারেন। এক চামচ তিল আপনি শুকনো চিবিয়েও খেতে পারেন, আর না হলে আপনি এর সঙ্গে একটু চিনি মিশিয়েও খেতে পারেন। এভাবে আপনি প্রতিদিন খান, অনেক উপকার পাবেন। এবং এই তিল চুল গজাতে ভীষণভাবে সাহায্য করে এবং চুল পড়া রোধ করে। এরপর আপনি ফোর্থ স্টেপে কী করবেন, একইভাবে চিত হয়ে শুয়ে থেকে দুই পা উঁচু করুন। দুই পা উঁচু করে কিছু সময় রাখুন, তারপর ধীরে ধীরে নামান। আবার দুই পা উঁচু করুন, কোমর পর্যন্ত উঁচু হবে, কিছু সময় রাখুন, তারপর আপনি ধীরে ধীরে নামান। এইভাবে আপনাকে করতে হবে 6 বার। আপনার একবারে 6 বার করার দরকার নেই, আপনি 2 বার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এইভাবে আপনি ধীরে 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 করতে থাকুন, প্রতিদিন করুন, কোনো সমস্যা নেই। আর যোগা সবসময় খোলামেলা জায়গায় করবেন, কখনো বদ্ধ ঘরে যোগা করতে নেই। আপনার যেখানে সুবিধা আপনি সেখানেই করবেন, যেখানে খোলামেলা জায়গা পাবেন আপনি সেখানেই করতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে ক্রমাগত আপনি করুন। তারপরে আপনি কি করবেন, আপনি আবার এক পা করে তুলবেন, একবার ডান পা তুলবেন, তারপর বাঁ পা তুলবেন। এইভাবে এক পা এক পা করে তুলবেন, দ্রুত তুলতে হবে, দ্রুত তুলবেন আর নামাবেন, দ্রুত তুলবেন আর নামাবেন। এভাবে আপনি এক পা এক পা করে আপনি তুলতে থাকুন। শেষে আপনি কি করবেন, দুই পা তুলবেন, কোমর থেকে উঠবে এবং দুই হাত দিয়ে আপনি পায়ের আঙুল টেনে ধরে রাখবেন কিছুক্ষণ। এটা খুবই সোজা, এতে কোনো কষ্ট হয় না। আপনার বয়স 50 হোক, 60 হোক, 70 হোক, আপনি করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এই ব্যায়ামটি প্রতিদিন করুন, আজই শুরু করুন, ভালো উপকার পাবেন। এই যোগাটি করলে আপনি কী কী উপকার পাবেন? কোমর যন্ত্রণা থেকে চিরতরে মুক্তি পাবেন, আপনার পায়ের যন্ত্রণা দ্রুত কমবে, হাঁটু যন্ত্রণাও কমবে, কোমরে পুরাতন আঘাত লাগা ব্যথা থাকলেও আপনি দ্রুত মুক্তি পাবেন, সারা শরীরের ব্যথা যন্ত্রণা কমবে, সাইটিকা বাত ব্যথা, আর্থারাইটিস, যে কোনো ব্যথা থাক, আপনি বিরাট উপকার পাবেন এই ব্যায়ামটি করলে। আপনার শরীরে রক্ত চলাচল ভালো হবে, হার্ট ভালো থাকবে, হজম ক্ষমতা বাড়বে এবং সুগার কন্ট্রোলে থাকবে, খিদে বাড়বে, ফ্যাটি লিভার কমবে এবং পেটের ভুঁড়ি কমবে দ্রুত। আর গিটে গিটে যন্ত্রণা থাকলে আপনার গিটের যন্ত্রণাও দ্রুত কমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন, কমেন্টে আপনি জানান আপনার কি সমস্যা আছে বা আপনি কোন ব্যায়ামটি জানতে চান। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করুন, ফেসবুকে প্রতিদিনকার মতো ব্যায়ামগুলো দেখানো হয়। ভিডিওটি ভালো লাগলে সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।